এখন কিন্তু চাইলেও আর নিজের পছন্দের খাবারগুলো খাইতে পারি না। তো আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে, আর সবাই সবসময় ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। তাই এরা কিন্তু একদম সকালবেলার ভিডিও। তো দেখলাম ভাই মাছ নিয়ে আসছে, তো আজকে এই মাছ আনছে, আসলে এই মাছগুলা কেউই রাখে নাই। তো মাছগুলা কিন্তু একদমই তাজা ছিল, যেহেতু একদম সকালবেলা আসছে। তবে এই মাছগুলো আমার ছেলেমেয়েরা একদমই খায় না, তো এই কারণে আর নিলাম না। আর এই মাছটা শুধু বাইঙ্গা টক রান্না করলে ভালো লাগে, এমনিতে একদমই খাওয়া যায় না। তো রাখলাম না, বাইটায় গেল গা। তো আসলে সকালবেলা ঘুমের থেকে উঠলে যেদিন আমি কাপড় চোপড় ধোয়া লাগে, আমি কিন্তু সকালে আগে কাপড় চোপড় ভিজাই নিই, একদম সবার প্রথমে এই কাজটা করি, আর যাতে একটু তাড়াতাড়ি ধুয়ে একদম ভোরবেলায় রৌদ্র দিয়ে দিতে পারি। যেহেতু এখন রৌদ্র তেমন একটা উঠে না, বা যেদিন কাপড় চোপড় ধুই ওই দিনকার যদি কাপড় চোপড়গুলো না শুকায় আমার একদমই ভালো লাগে না। কাপড় চোপড় শুকাইলে আবার দেখা গেছে সাথে সাথে গুছাইয়া যদি ডয়ারে না রাখতারি তাইলে মনে হয় যে একটু আউলা জাউলা লাগে আর কি। তো এই তো কাপড় চোপড়গুলো ধুইয়া নিছিলাম অফ ক্যামেরায়, তো এগুলো সবগুলো আবার রোদ্রে দিয়ে নিলাম। তো আসলে সকালে সকাল কাপড় চোপড় ধুইলে দেখা গেছে যেগুলা পাতলা এগুলা শুকা যায়, যেগুলা ভারী একটু সময় লাগে। তো একদম ভোরবেলা ধুইলে কিন্তু কাপড় চোপড়গুলো শুকায় যায়। তো আমার কিন্তু রান্না বান্না শেষ। তো এখন মনে হলো যে আমার মানে অফ ক্যামেরা ডাল আর ডিম রান্না করছিলাম, তো মনে হলো যে একটু মানে পাঙ্গাস মাছ ছিল আর জলপাই ছিল কয়েকটা ঘরে, তো কিছু পাইকা গেছিলো। তো চিন্তা করলাম পাঙ্গাস মাছের মাথাটা একটু ছোটো ছোটো করে কাইটা জলপাই দিয়ে রান্না করি, আর মাথাটা অনেক বড় ছিল। তো আসলে এই খাবারটা কিন্তু একটু ঝোল ঝোল করে খাইতে ভালো লাগে। তো ডিম আর ডালের সমস্যা হচ্ছে যে ডালও অ্যালার্জি, ডিমও আমার অনেক অ্যালার্জি, এই কারণে দেখা গেছে খাইতে পারে। আসলে পছন্দের অনেক প্রিয় খাবারও এখন খাওয়া যায় না অ্যালার্জির কারণে। আর এমন একটু টক খাইতে ইচ্ছা করতেছিল, তো দেখলাম পাঙ্গাস মাছ কিন্তু এভাবে রান্না করলে মানে কষায় রান্না না করলে খাওয়া যায় না, যেহেতু অনেক তেল চর্বি থাকে। তো সাথে কিন্তু টমেটো দিছিলাম, দিয়া কিন্তু মশলা দিয়ে সব কিছু একদম ভালোভাবে কষায় নিলাম। তো এই খাবারটা খাইতে কিন্তু আসলে ভালো লাগে। আর যখন যেটা খাইতে ইচ্ছা করে ওই জিনিসটা খাইতে পারলে কিন্তু তখন তৃপ্তি করে খাওয়া যায়। অনেক সময় দেখবেন একটা খাবার সাথে সাথে মানে ইচ্ছার সাথে সাথে না খাইতে পারলে পরে ওই খাবারটা খাইতেও কিন্তু তেমন ভালো লাগে না। তো আমাদের মাঝে মাঝে কিন্তু টক খাইতে ইচ্ছা করে, আবার মাঝে মাঝে দেখবেন মিষ্টি কিছু খাইতে ইচ্ছা করে। তো এই তো জলটা একটু বাড়াই দিলাম, যেহেতু একটু জোল জোল হবে, টক টক লাগবো এই কারণে আর কি। তো এই তো এখন দিয়ে দিলাম জলপাইটা। তো এখানে কিছু জলপাই পাকা ছিল আর কিছু কাঁচা ছিল, সব কিছু মিলাই দিলাম আর কি, যেহেতু কম ছিল। তো এই যে উঠাই নেবো, এর আগে উঠানোর আগে দিয়ে দিলাম ধনে পাতাটা। তো আসলে ধনে পাতাটা দিলে কিন্তু টকটা আরও বেশি ভালো লাগে, যেহেতু পাঙ্গাস মাছের মাথা তো ছোটো কাটা কিন্তু একদমই কম, এই কারণে এই মাথাটা দিয়ে রান্না করলাম, এটা কিন্তু খাইতে ভালো লাগে। তো এরা কিন্তু বিকালবেলা আমার কেন জানি হঠাৎ করে ইচ্ছা করলো যে আমি একটু পরোটা দা চা খামো।
তো আসলে আমি নিজের জন্য কখনই না কষ্ট করি না, মানে অনেক সময় অনেক কিছু খাইতে ইচ্ছা করে, তবে দেখা গেছে যে কইরা খামু, মানে ওইটা মন চায় না, মানে ভালো লাগে না। তো পরোটাটা ইচ্ছা করলেও মানে বানাইতেও ঝামেলা লাগে, আবার দেখা গেছে খামু, খাইলে আবার দেখা গেছে গ্যাসের সমস্যা। তো এই কারণে দেখা গেছে সহজে খাওয়া না। তো ইচ্ছা করলো যখন চিন্তা করলাম যে আজকে একটু খাই, তো আমি কিন্তু পরোটা বানিয়ে নিয়েছিলাম আর দোকান থেকে যে চা আনাইছি, এটা কিন্তু মেশিনের চা, আমাদের দোকানের চাই। তো আসলে চাটা কিন্তু খাইতে খুব টেস্টি হয়, তবে দেখা গেছে যে খাইয়া কিন্তু মানে গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হইব। তো আমি কিন্তু বিকালবেলা যে সন্ধ্যার আগে বাহিরে বইয়া খাইতেছি।